এদিকে জুমার পরেই কঠিন ঘোষণা দিল নতুন নিয়োগ পাওয়া সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ভারতীয় ট্রেন বাংলাদেশের ভিতর কোনোভাবেই প্রবেশ করতে দেবে না সেনাপ্রধান। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো আদেশ শুনতে নারাজ এই সাহসী সেনাপ্রধান।
দিল্লিকে বলছি, বাংলাদেশের বিশ কোটি মানুষের সাথে বেইমানি করে।
বাংলাদেশের বুকের উপর দিয়ে ভারতীয় ট্রেন যাবে এবং তার ব্যবস্থাপনা করবে ভারত।
এই ট্রেন যাবে না, কোনোভাবে আমরা যাইতে দেবো না। যে ভারত খালি নেয়, বিনিময় কিছু দেয় না।
তো প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা। সেই কাজটাই ইনশাআল্লাহ আমি করে যাব।
বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন চলবে, প্রথমে পরীক্ষামূলকভাবে।
দর্শক, দেশ প্রবাস থেকে দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার সংবাদে। দর্শক, যে যেখানে বসে আছেন অবশ্যই একটু জব্দ হয়ে বসবেন। দর্শক, আওয়ামী লীগের গেম পরিবর্তন করার জন্য নতুন সেনা প্রধানই যথেষ্ট, তার একটা প্রমাণ দিল আজকে। সেটা হলো, আজকে জুম্মার পর তিনি কড়াভাবে ঘোষণা করেছেন নাকি যে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন যাবে না, এমন একটা প্রশ্ন তুলেছেন তিনি। দর্শক, আমরা সেই সেনাবাহিনীর কঠোর হুঙ্কারটা দেখব, যেই হুঙ্কারে আওয়ামী লীগের সম্ভবত ঘুম হারাম হয়ে গেছে। দর্শক, এটাই হলো মূল আকর্ষণ ভিডিও, যে সেনাবাহিনী কি বলল। দর্শক, তার আগে চলুন আমরা ছোট্ট একটা প্রতিবেদন দেখে আসি, যেখানে গোলাম মওলা রনি সাহেব তিনি একটা প্রতিবেদন তুলে ধরেছে, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের স্বাধীনতাকে কঠিনভাবে বিক্রি করে দিয়েছেন ভারতের কাছে এই ট্রেন যাওয়া আসা নিয়ে। তো দর্শক, গোলাম মওলা রনি সাহেব কি গুরুত্বপূর্ণ তথ্য দিল সেনাবাহিনীর বক্তব্য শোনার আগে আমরা তিনার একটা বক্তব্য শুনবো। আশা করি এ বিষয়ে আপনার মন্তব্য জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন চলবে, প্রথমে পরীক্ষামূলকভাবে, এরপর সেই পরীক্ষা যদি সফল হয় তাহলে এটি নিয়মিতভাবে চলাচল করার জন্য চুক্তি স্বাক্ষরিত হবে। এমন একটি সমঝোতা স্মারক অতি সম্প্রতি ভারতের সঙ্গে বাংলাদেশের হয়েছে। দুই প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্মতিতে এবং উপস্থিতিতে। এরকম বাংলাদেশের ভিতর দিয়ে ভারতীয় ট্রেন চলাচল করবে এরকম দশটি সমঝোতা স্মারক ইতিমধ্যে স্বাক্ষরিত হয়েছে। তো অন্যগুলো নিয়ে কোনো আলাপ আলোচনা না হলেও এই যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতের ট্রেন চলবে, এটি নিয়ে জনমনে নিদারুণ বিতর্ক, নিদারুণ আতঙ্ক এবং এক ধরনের ক্ষোভ এবং বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে।
এটিকে অনেকে মনে করছেন যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর ভারতীয় হস্তক্ষেপ। দুই নম্বর হলো এটি ভারতকে একতরফাভাবে কোনো কিছু দেওয়া। তিন নম্বরে হলো যে এটি কি দিল্লির দাসত্ব কিনা। এ সমস্ত বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছে। তারপর বলা হচ্ছে যে বাংলাদেশের ভূমি দিয়ে ট্রেন, অর্থাৎ আমাদের রেল লাইন, আমাদের রাস্তা, আমাদের সিগন্যাল সব কিছু ব্যবহার করে ধরুন বেনাপোল থেকে একটা ট্রেন চালু হলো, সেটি আখাউড়া হয়ে চলে গেল ত্রিপুরাতে। আবার ধরুন একটা ট্রেন বেনাপোল থেকে চালু হয়ে সেটি উত্তরবঙ্গের সেই দিনাজপুর পার্বতীপুর হয়ে ভারতের সীমান্তে চলে গেল। এরপর চট্টগ্রাম থেকে আরও দু চারটি এরকম এলাকাতে ভারতের যে সীমান্ত রাজ্য রয়েছে, যদিও পাহাড়ি এলাকা, চলে গেল, এরকম রেল যোগাযোগ চলে গেল। তো সেটি কেমন হবে? অর্থাৎ সেটি কি এমন রেল যোগাযোগ হবে যে রেল যোগাযোগে আমাদের যে বাংলাদেশের ট্রেনগুলো চলছে সেই ট্রেনের মতো করে ওই ভারতীয় ট্রেনগুলোতে বাংলাদেশের লোকজন চড়তে পারবে না? একদম চড়তে পারবে না। এগুলো গেট লক থাকবে ভারতীয় নাগরিকদের জন্য এবং ওই ট্রেনের দিকে আমাদের দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে উকি দিতে পারবে সেই বিষয়গুলো আসলে লিখিত থাকতে হবে, আদারওয়াইজ ওই ট্রেনের দিকে তাকানো যাবে না। ওই ট্রেন বাংলাদেশে থামবে না, ক্ষেত্র বিশেষে কোথাও কোথাও থামতে পারে সিগন্যালের জন্য। যেমন ধরুন একটা ট্রেন যাচ্ছে, এখন কোনো একটা পয়েন্টে সিঙ্গেল লাইন, সেখানে বাংলাদেশের আর একটা ট্রেন যাচ্ছে অথবা ভারতের একটা ট্রেন যাচ্ছে, সেক্ষেত্রে ভারতের ট্রেনটাকে একটু দাঁড়াতে হবে সিগন্যালের জন্য, বাংলাদেশের ট্রেনটা যেন যেতে পারে। আর যদি বাংলাদেশের ট্রেন হয় ঠিক উল্টোটা, তাহলে হয়তো বাংলাদেশের ট্রেনটিকে থামিয়ে রাখতে হবে ভারতীয় ট্রেন যাওয়ার জন্য। এর ফলে আমাদের যে পুরো সিগন্যালিং ব্যবস্থা, এটার উপর নিদারুণ চাপ পড়বে, দুর্ঘটনা বাড়বে এবং আমাদের লোকবল বাড়াতে হবে, ট্রেনের যে লোকবল সেগুলো বাড়াতে হবে। অ্যাট the same time এখন যে ট্রানজিট টাইম রয়েছে, এরকম ট্রানজিট টাইমে যেমন ধরুন ঢাকা চট্টগ্রামে যদি এখন পাঁচ ঘন্টার সময় লাগে, এর মধ্যে যদি একটা দুটো ভারতীয় ট্রেনের জন্য এভাবে তাকে দাঁড়িয়ে থাকতে হয়, দেখা গেল আরও এক ঘন্টার সময় বেড়ে যাবে।
তার সঙ্গে সঙ্গে এই যে রেলপথ এগুলো মেনটেন করা, যেমন ট্রেন যত চলবে তত বেশি পাথর দিতে হবে, তত বেশি স্লিপার দিতে হবে, রেল লাইন ক্ষয়ে যাবে, এগুলো নিয়মিত তদারক করার জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ হবে এবং সেই বরাদ্দকৃত অর্থ যে পরিমাণ, এটি একটা টেকনিক্যাল কমিটি যদি আলটিমেটলি এখন যে স্ট্রাকচার রয়েছে কেবলমাত্র বাংলাদেশ রেলওয়ের জন্য, এখানে ভারতের কয় জোড়া ট্রেন চলবে এবং তার চলার ফলে আমাদের কত লোক লাগবে, কত খরচ হবে এবং কত বিনিয়োগ হবে এবং সেই টাকা আমরা ভারত থেকে কিভাবে পাবো, এসব নিয়ে কিন্তু কোনো আলাপ আলোচনা নাই। এবং এতে করে আমাদের লাভ কি হবে, আমাদের যে লাভের অংশটি এটি আমরা একেবারে কোনো কিছু জানি না, শুধুমাত্র আমরা জানি যে ভারতের ট্রেন বাংলাদেশের ভিতর দিয়ে যাবে। এটি নিয়ে নিদারুণ একেবারে তর্ক বিতর্ক শুরু হচ্ছে। অনেক ইউটিউবার থেকে শুরু করে অনেক যারা ইনফ্লুয়েন্সার বলা হয়, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলা হয়, তারা ইতিমধ্যে আওয়াজ তুলেছেন যে বাংলাদেশের মধ্যে থেকে যে ভারতের ট্রানজিট, মধ্য দিয়ে ভারতের যে ট্রানজিট, এটি হবে না, ট্রেন চলতে দেওয়া হবে না। যদিও আমাদের এখন বিমানের ট্রানজিট আছে, যদিও আমাদের নৌ ট্রানজিট আছে, অর্থাৎ ভারতীয় যে কোনো নৌযান বাংলাদেশের ভিতর দিয়ে চলে যেতে পারে এবং যাচ্ছে, যাত্রীবাহী বলেন কিংবা পণ্যবাহী বলেন। তারপর বাংলাদেশের বিভিন্ন স্টেশনগুলো ভারতীয় সেই ট্রানজিট স্টেশন হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং এক্সক্লুসিভভাবে কিছু বন্দর ব্যবহার করার জন্য সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে বা হবে এরকম। Because এই জিনিসগুলো এতটাই গোপনীয়ভাবে হয় বা এতটা স্পর্শকাতরভাবে এই বিষয়গুলোকে রাখা হয় যে সাধারণ আমজনতা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারে না। তো যাই হোক, এবার এই যে ভারতের ভিতর দিয়ে যে বাংলাদেশের ট্রেন যাবে কোনো দিন, এইরকম কোনো লক্ষণ আমাদের মধ্যে নেই, অথচ আমাদের দেশের ভিতর দিয়ে ভারতীয় ট্রেন যাবে এটি মোটামুটি পাকাপোক্ত হয়ে গিয়েছে। তো এই যে ভারতীয় লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের ভিতর দিয়ে যাবে, পাসপোর্টের কী হবে, ভিসার কী হবে, আমরা কোনো শুল্ক পাবো কিনা, ট্যাক্স পাবো কিনা, ট্রানজিট ফি পাবো কিনা, এই সমস্ত নিয়ে কোনো আলাপ আলোচনা নাই। অথবা এই যে আমরা এই জিনিসটি দিলাম বিনিময়ে, আসলে তো ভারতের উচিত বাংলাদেশের যারা লোকজন আছে সমস্ত সীমান্তের কাঁটা তারের বেড়া উঠিয়ে দেওয়া এবং বাংলাদেশের সঙ্গে ভারতের যে পাসপোর্ট বিনিময়, সেখানে বাংলাদেশের পাসপোর্টে বা ভারতের পাসপোর্টে বলা উচিত নো ভিসা রিকোয়ার্ড, ভিসাবিহীন। কিন্তু কি হচ্ছে, দাদারা আমাদের এখানে আসার ক্ষেত্রে যতটা সুযোগ পান, আমরা তার চেয়ে অনেক অনেক বেশি প্রতিবন্ধকতার মুখোমুখি হই। আমাদের দেশের পর্যটক না গেলে কলকাতা চলে না, আমাদের দেশের রুগী না গেলে কলকাতা থেকে শুরু করে সমস্ত ভারতবর্ষের বড় বড় হাসপাতালগুলো বন্ধ হয়ে যায়। এই জন্য যারা রুগী হিসাবে বাংলাদেশ থেকে যেতে চান তাদের জন্য ভিসাটা কিছুটা সহজতর করা হয়েছে। এর বাইরে অলিখিত একটা ভিসা নিষেধাজ্ঞা রয়েছে। বিএনপির খুব কম লোক ভারতে ভিসা পান, এবং অনেক লোককে অলিখিতভাবে তারা নিষেধাজ্ঞা দিয়ে এমনভাবে করে রেখেছে তারা জীবনে ভারতে যেতে পারবেন না। তো কাজেই এই সকল প্রতিবন্ধকতা যেখানে চলছে এবং যাদেরকে ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে, ভারত করেছে, তো এরা সবাই খুব ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি ভারত বিরোধী রাজনীতিতে। ফলে এই যে বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের ট্রেন যাবে, এটা যত সহজে আওয়ামী লীগ মনে করছে করা যাবে, এই বিষয়টি আসলে অত সহজ হবে না। কেন হবে না? প্রথমত হলো যে এরকম একটি যে প্রকল্প পরীক্ষামূলকভাবে তারা চালু করতে চাচ্ছে, ঠিক একই প্রকল্প কিন্তু ফারাক্কা বাঁধ মানে দিয়েও তারা যে করেছিল বঙ্গবন্ধু জামানাতে, এই বাঁধটি তারা পরীক্ষামূলকভাবে চালু করেছিল, যেটা পাকিস্তান জামানাতে তারা সাহসই পায়নি। অনেক আগে তারা এই বাঁধটি তৈরি করে রেখেছিল, কিন্তু তারা চা পরীক্ষামূলকভাবে চালু করতে সাহস পায়নি। কিন্তু স্বাধীন বাংলাদেশে তারা পরীক্ষামূলকভাবে সেই যে চালু করলো, আর সেটি বন্ধ করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির হলো না। একইভাবে ভারত থেকে যে ট্রেনগুলো বাংলাদেশের মধ্য দিয়ে যাবে, সেটি যদি ফারাক্কা বাঁধের মতো হয়, তাহলে আমাদের পরিণতি কী হবে, এটি নিয়ে মানুষ প্রশ্ন করছে। এই যে ভারতীয় ট্রেন ব্যবহার করে পণ্য পরিবহন করা হবে, তারপরে অস্ত্র গোলা বারুদ পরিবহন করা হবে, সৈন্য পরিবহন করা হবে, অ্যাজ এ হোল মানে এই পুরো যে রেল লাইনটি, এই রেল লাইনটি একেবারে যদি ভারতকে লিজও দিয়ে দেওয়া হতো তাহলে এক ধরনের মান সম্মান থাকতো। কিন্তু এটি ব্যবহার করতে দিতে গিয়ে কেমন অবস্থা হয় আমি নিজে দেখেছি। আমাদের যেমন এমপি যখন আমি ছিলাম তখন আমাদের গলাচিপাতে শেভরন নামক একটি প্রতিষ্ঠান, তারা একটি এলাকাতে মানে তেল গ্যাস অনুসন্ধান করবে, এবং সেই তেল গ্যাস অনুসন্ধান করতে গিয়ে পুরো গলাচিপার মধ্যে এই আমেরিকান কোম্পানিটি যে তাণ্ডব চালিয়েছে, তখন আমি সংসদ সদস্য ছিলাম, কোনো ক্ষমতা আমার ছিল, এই জন্য আমি সেই তাদের তাণ্ডব বন্ধ করে দিতে পেরেছিলাম। কিন্তু যে কাজগুলো তারা করতো সেই কাজগুলো হলো, তাদের গাড়ি যখন রাস্তাতে চলতো তখন অন্য কোনো গাড়ি তার পাশ দিয়ে যেতে পারতো না। তাদের গাড়ি যখন ফেরিতে উঠতো অন্য সব গাড়িতে ফেরি থেকে নামিয়ে দেওয়া হতো এবং কোনো সাধারণ মানুষকে ফেরির ধারে কাছে যাওয়া হতো না। তাদের যে প্রকল্প এলাকা, সেই প্রকল্প এলাকার ধারের কাছ দিয়ে কোনো সাধারণ জনতা ঘুরতে পারতো না। এবং তারা তাদের নিজস্ব কালচার, হাফ প্যান্ট পরে, টুপি পরে, মানে অ্যাজ it is সেই ইংরেজ জমানাতে নীলকররা যে অত্যাচার করতো ঠিক ওইরকম অত্যাচার তারা সেখানে শুরু করলো।
ফলে আমি তাদের সেই কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছিলাম। তারা প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত এসেছিল এবং আমার বিরুদ্ধে বদনাম রটিয়েছিল যে আমি টাকা চাচ্ছি, ঘুষ চাচ্ছি, দুই কোটি টাকা ঘুষ চাচ্ছি। তো প্রধানমন্ত্রী তখন আলহামদুলিল্লাহ তিনি বলেছিলেন যে রনি ঘুষ খাওয়ার ছেলে নন, আর দুই কোটি টাকা রনির জন্য এটা কোনো টাকাই নয়। আলাপ করেন তার সাথে, একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছিল এবং সেই কমিটির মাধ্যমে আমি সেই শেভরনের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করেছিলাম যে আমার যে রাস্তাঘাট নষ্ট হয়েছে, প্লাস অনাগত দিনে তারা যে কাজকর্ম করবে সেই কাজকর্ম যদি করতে হয় তাহলে তাদেরকে এই স্থানীয় কাস্টম নিয়ম মেনে এই কাজগুলো করতে হবে। তো এটার একটা রাজনৈতিক ক্ষমতা তখন ছিল, শুধু আমার না, আরও অনেক এমপিরই সে ক্ষমতাটা ছিল। কিন্তু এখন তো আসলে এমপি বলেন, মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলেন, আসলে কারোরই প্রশাসনের উপর, দেশি বিদেশি সেই কোম্পানিগুলোর উপর ক্ষমতা নেই। ফলে ভারত যদি এখানে এইভাবে ট্রেনগুলো চালায়, সেই ট্রেনের উপর খবরদারি করা, তদারক করা, ভারতের উপর চাপ প্রয়োগ করা, এই জিনিসটি আসলে সম্ভব হবে না। ফলে অনেকেই টিটকারি করে বলার চেষ্টা করছেন যে একসময় সিকিম মতো স্বাধীন দেশ ছিল, হায়দ্রাবাদ স্বাধীনতার পরে সেটাও একটা স্বাধীন রাজ্য ছিল, সেটি ভারত কিভাবে দখল করলো, এটা দ্বারা যে ইঙ্গিতগুলো দেওয়া হচ্ছে সেই ইঙ্গিতগুলো খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। এবং ইদানিং বাংলাদেশে এই যে ভারতের যে আধিপত্য ক্রমশ বেড়ে যাচ্ছে, এটি নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে এগুলো খুবই স্পর্শকাতর এবং আমাদের জাতিসত্তার জন্য, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য খুবই মারাত্মক এবং হুমকি স্বরূপ। এবং ভারতের সাথে আমাদের যে সহজাত সম্পর্ক, এটি থাকলেই ভালো হতো। আমরা খুব বেশি দিতে গিয়ে যখন ভাইস ভার্সা করতে পারছি না, আমরা যদি বলতাম যে না ঠিক আছে, আমরা নেপালের সঙ্গে ট্রানজিট আমাদের চালু হবে এবং আমাদেরকে ভারতের করিডোর দিতে হবে, যদি আমাদের মধ্যে থেকে ভুটানের সঙ্গে আমাদের করিডোর দিতে হবে, এরপরে আরও চীনের সঙ্গে আমাদের করিডোর দিতে হবে, আমরা চীনের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে চাই ভারতের মাটি ব্যবহার করে। যদি এইরকম বহুপাক্ষিক একটি
ভারতের সাথে কাটল ট্রেনের গোটা দশেক সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। সমঝোতা স্মারক বা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন বিষয়ে দুই দেশের মতামতের ঐক্যের এক ধরনের বিবরণী, এবং এটা চুক্তির পর্যায়ে কিন্তু পড়ে না। এ প্রসঙ্গে আমি দুইটা বিষয় আপাতত উল্লেখ করব। প্রথমত, ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কুমার কুয়াত্রা জানাইছে যে আগামী মাস থেকে বাংলাদেশের ভেতর দিয়া ভারতের ট্রানজিট রেল পরীক্ষামূলকভাবে চলাচল শুরু করবে। আমাদের মুরব্বীদের আমি জিজ্ঞেস করি, আপনাদের মনে আছে না মুজিব ইন্দিরা চুক্তিতে ভারত পরীক্ষামূলকভাবে ফারাক্কাবাদ চালুর একটা প্রভিশন রাখছিল? ভারত এই চুক্তির তোয়াক্কা না করে পরীক্ষামূলকভাবে ব্যাপারটাকে একতরফাভাবে স্থায়ী করে ফেলছিল। এটাই হলো ভারতের দুই নম্বরই। এই জন্য ভারতের সঙ্গে কোনো চুক্তিকে বিশ্বাস করা যায় না। যাই হোক, ফারাক্কাবাদ ভারতের অভ্যন্তরে হওয়ায় আমরা এটা নিয়ে কিছু করতে পারিনি, কিন্তু ট্রানজিট রেল তো বাংলাদেশের বুকের উপর দিয়ে চলার কথা, তাই না? সুতরাং এইটা তো আমরা জনগণ ইচ্ছা করলে আটকাই দিতে পারবো। শুধুমাত্র অবৈধ একটা সরকারের সাথে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে যেটা চুক্তির পর্যায়ে পড়ে না, সেটা আমরা বাংলাদেশের জনগণ মাইনে নেব কেন? এটা তো পুরোপুরি ভারতের স্বার্থ হয়েছে। আমাদের কি কাজে লাগবে এই ট্রানজিট ট্রেন ব্যবস্থা? ইন্ডিয়া তো বাংলাদেশের ট্রেন ব্যবস্থাকে তো ভারতের ট্রেন নেটওয়ার্ক ডাস করে ফেলবে। তাছাড়া এই ট্রেন লাইন ইত্যাদি কার পয়সা দিয়ে তৈরি হয়েছে? আমাদের টাকায় তৈরি হয়েছে। আমাদের অবকাঠামো ব্যবহার করবে ভারত ভূ রাজনৈতিক স্বার্থে প্রায় মাগ নাই, আর আমরা কি তা চাই চাই দেখবো?
তাছাড়া এইটা যাতে পুরোপুরি ভারতের ট্রানজিট হিসাবে দেখা না হয় সেজন্য ভারতীয়রা এর মধ্যে ভুটানকেও যোগ করছে। কিন্তু এই যে ভুটানের ব্যাপারে তারা বলতেছে এই সংযোগ হবে তখন যখন ভুটানের সঙ্গে রেল সংযোগ স্থাপিত হবে, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ট্রানজিট নগদ আর ভুটানের সঙ্গে রূপকথা থাকলো বাকির খাতায়। আমরা তো পঞ্চাশ বছর ধরে ভারতকে দেখে আসতেছি, তাই না? আশির দশকে বাংলাদেশ ভুটান বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যেটা বাস্তবায়ন করা যায় নাই ভারতের মধ্যে দিয়ে ট্রানজিট না পাওয়ার কারণে। আপনি কি মনে করেন যে ভারত সড়ক পথে ভুটানের সাথে বাংলাদেশকে দশকের পর দশক দেয়া ট্রানজিট দেয় না, সে রেল পথে আমাদের সেই ট্রানজিট দেবে? আসলে ভুটানের সঙ্গে রেল সংযোগ ব্যাপারটা হইলো একটা ভারতীয় ধাপ্পাবাজি। এতে আরেকবার প্রমাণ হইলো যে ভারত খালি নেয়, বিনিময় কিছু দেয় না, এটাই তাদের নীতি। শুধু কি ট্রেন যাবে, এরপরে ট্রেনের নিরাপত্তার জন্য ট্রেনের সাথে ভারতের পুলিশ, আর্ম ফোর্স, এমনকি সেনাবাহিনীও আসবে। আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশের বুকসিরা ভারতের এই ট্রানজিট চালাইয়া যাইতে দিতে পারি না। এই ট্রেন আটকাইয়া দেওয়াটা আমাদের জাতীয় কর্তব্য এবং যথাসময় ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের অংশ হিসেবে এটা আমরা অন্তর্গত করব। প্রশ্ন তুলতে পারেন কেমনে আটকাবেন, সেই সামর্থ্য আছে আপনাদের? কেমনে আটকাবো জানি না, কারণ এইটা নিয়ে চিন্তা করার অবকাশ আসে নাই, এটা দ্রুত হয়েছে। আপনারাও চিন্তা করেন, আমরা একই সাথে একটা পরিকল্পনা বের করব। আর সামর্থ্যের প্রশ্নটা আপাতত একটু তুলে রাখেন, ভিডিওর শেষে সামর্থ্যের বিষয়ে জবাব থাকবে। কিন্তু বটম লাইন হইতেছে এই ট্রেন যাবে না, কোনোভাবে আমরা যাইতে দেব না। দ্বিতীয় পয়েন্টটা হলো কাঁঠালরানী সফরকালে যৌথ সংবাদ সম্মেলনে কসাই মোদির দুইটা বক্তব্য। প্রথমত সে বলছে যে তিস্তা নদীর সংরক্ষণ এবং ব্যবস্থাপনার জন্য একটা কারিগরি দল শীঘ্রই বাংলাদেশ সফর করবে। এই সফর টফরের কি দরকার? উজানে পানি আটকাইয়া তিস্তাকে তো মারছে কে? ভারত তো মারছে, নিজের হাতে নদীরে খুন কইরা এখন বলে আমরা এটাকে সুন্দরভাবে দাফন করব। ভারতের যদি সদিচ্ছা থাকতো তাহলে তো তিস্তা চুক্তি বাস্তবায়ন করে আমাদের হিস্সা আমাদেরকে বুঝাই দিত। আন্তর্জাতিক নদী, আমরা তো আইনত এর পানির হিস্সা পাই, সেটা তো সে দেয় নাই। এখন চীন এক বিলিয়ন ডলারের তিস্তা প্রকল্প অর্থায়ন করবে, সেটা শুই না ভারতের হোগায় মরিচ বাতি জ্বলে গেছে। ভারতের পররাষ্ট্র সচিব মাসখানেক আগে এসে বলে যে তারা নাকি এই প্রকল্পের টাকা দিবে। তুই কত টাকা টাকা দিবি রে? ইন্ডিয়া কি টাকা দেওয়ার সক্ষমতা আছে? মাত্র একাত্তর কোটি ডলার ঋণ দিছে, তাও ভারত পুরো হাসিনা আমলে। তাছাড়া তোর টাকা দেওয়ার কি দরকার? চুক্তি বাস্তবায়ন করলেই তো চুকে যায়। তা না কইরা এখন ফোন দিয়ে আসতেছে চীনকে কেমনে ঠেকানো যায়, কারিগরি টিম ইত্যাদি হইলো। চীন যদি আসে তার উপরে যেন নজরদারি করা যায়। চীন তোর নজরদারি করতে দিলে তো এতই সোজা, চীন তো বোকা। মোদি আর একটা ডেঞ্জারাস কথা বলছে সেই যৌথ সংবাদ সম্মেলনে, কি সেটা? সেটা হলো বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির এবং আধুনিকায়নের জন্য ভারত সহযোগিতা করবে এবং বাংলাদেশের সাথে বহুমুখী সামরিক সহযোগিতা বজায় রাখবে। আপনারা জানেন চীন হইল বাংলাদেশের সবচাইতে বড় সামরিক সহযোগী দেশ। মোদির এই উক্তির উদ্দেশ্য হইতেছে চীনের এই অবস্থানকে দুর্বল কইরা দেওয়া এবং সেই প্রক্রিয়ায় বাংলাদেশকে আরো বেশি কইরা ভারতের সমর কৌশলের অধীনস্থ করা। কাঁঠাল রানীর দিল্লি সফরের মাত্র কয়েকদিন আগে টাইমস অফ ইন্ডিয়া একটা ভুয়া খবর পরিবেশন করে, বাংলাদেশে যে সকল সামরিক সরঞ্জাম চীন রপ্তানি করে সেগুলো নাকি ত্রুটিপূর্ণ এবং এই কারণে বাংলাদেশের সশস্ত্র বাহিনী নাকি চীনের উপরে ক্ষুব্ধ। বালের আলাপ দাও কইলেই হইল, আমরা জানি না। এই প্রচারণা ভারতীয়রা ছাপাইছে আবার আফ্রিকার জিম্বাবুয়ের এক পত্রিকায়। দেখেন, চীন বিরোধী এই প্রোপাগান্ডার উদ্দেশ্যই ছিল কাঁঠাল রানীর সফরের সময় ভারত যাতে চীনকে ল্যাংমাইরা কাঁঠাল রানীকে চাপ দিয়া বাংলাদেশের সামরিক খাতে বেশি করে অনুপ্রবেশ করতে পারে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং আমাদের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সবচেয়ে বড় প্রতিবন্ধক কে? ইন্ডিয়া। সেই ভারতের কাছ থেকে আমরা কেন প্রতিরক্ষা সংক্রান্ত সহযোগিতা নিব? প্রশ্নই ওঠে না। ভারতীয় পণ্য বয়কটের মধ্যে আমরা এই পর্যায়ে সকল প্রকার ভারতীয় সামরিক সরঞ্জাম বয়কট করলাম। আমরা এর লিস্টের আমাদের তালিকার মধ্যে ভারতীয় সামরিক সরঞ্জাম বিবেচনা করব। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে আহ্বান জানাবো তারা যেন কোনোভাবে ভারতের এই চক্রান্তে পা না দেন এবং ভারতীয় সামরিক সরঞ্জাম আমদানি করা থেকে সম্পূর্ণ বিরত থাকে।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, ডক্টর পিনাকি ভট্টাচার্য স্যারের মুখ থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখছিলেন। সেখানে তিনি উল্লেখ করেছিলেন যে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন কোনোভাবেই জনগণ যেতে দিবে না। তো দর্শক, তিনার এই বক্তব্য কেমন লেগেছে, তিনার কথার সাথে আপনারা সহমত কিনা অবশ্যই আমাদের জানাবেন। এবং শুরুতে দেখেছিলেন জনাব গোলাম গোলাম মাওলা রনি সাহেব, তিনি খুবই গুরুত্বপূর্ণভাবে আপনাদের কিছু বোঝানোর চেষ্টা করছিল। তিনার কথার সাথে আপনারা কতটুকু একমত অবশ্যই আমাদের জানাতে পারেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।